গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে পাঁচটা কুড়ি, পুরো রেডি হয়ে গেছি, সব হয়ে গেছে। মেয়েকে যে ডাকবো, তো ডাকার আজকে তো বন্ধ রয়েছে, তো <clears throat> ওদের এর আগের বন্ধে ওদের অনলাইন ছিল, কিন্তু এবার আজকের বন্ধে অনলাইন কিছু করেনি, অফ অফলাইন স্কুল আছে। তো সেই জন্য ভেবেছিলাম স্কুল যাব। তো গাড়ি বলেছিল যদি গাড়ি না যায়, মানে বন্ধ থাকে গাড়ি, তাহলে সকালে ফোন করবে। তো ওনাকে আমি মোনাকে ডাক, ভালোভাবে রেডি রেডি হয়ে থাকি, যদি বাই চান্স যদি যায়, তো সেই হিসেবে রেডি হয়েছি। কেন উনি তো বলেনি যে যাবে না, উনি বলছে আমি সকালবেলা ফোন করবো। তো সেই হিসেবে আমি সব রেডি হয়ে আছি, শুধু মেয়েকে ডাকিনি। তো মেয়েকে ভাবলাম মেয়েকে এখন পাঁচটা কুড়ি বাজে, মেয়েকে ডাক দেওয়ার আগে তাহলে আবার গাড়িকে ফোন করিনি, উনি এখনও ফোন করেনি। তো আমি ফোন করলাম, বলে কি যাবে না। উনি বলেছিল আধ ঘন্টা আগে ফোন কর, আধ ঘন্টা আগে ফোন করলাম, আমি তো এখন ফোন করলাম, বলে কি গাড়ি বন্ধ আছে, গাড়ি যাবে না। আর <clears throat> কী হবে, ওই জন্য আমি বলছি তাহলে আর ছেড়ে দাও, যেতে লাগবে না। কারণ এখান থেকে হেঁটে হেঁটে সেই টাইম মোড় গিয়ে অটো করে যাওয়া মানে অনেকটা, আমার দেরিও হয়ে যাবে যেতে যেতে, আর তারপরে হেঁটে হেঁটে এতটা সকালবেলা মেয়েকে নিয়ে অসুবিধা হবে। ওই জন্য <clears throat> আমি বলছি কি ছেড়ে দাও, যেতে লাগবে না, এমনিও বন্ধ রয়েছে, কী হবে না হবে, ওই জন্য বলছে থাক যেতে হবে না। পুরো রেডি হয়েছে, এর আগের দিনও সেম, আগের দিনকে তাও উঠিনি, আগে দেরি হয়ে গেছিলো। সকালবেলা উঠে রেডি মেডি হয়ে যাওয়ার পর যদি যেতে না পারি না, তখন খুব রাগ ওঠে। এই সব <clears throat> পুরো রেডি হয়ে গেছি, এখন নাকি যেতে পারবো না, কী অবস্থা। যাই হোক চলো, এই পাঁচটা কুড়ি বাজে কী আর করবো, বাস না এলে ওইখান দিয়ে তো হেঁটে হেঁটে যাওয়া যাবে না। এখন চলো, আমি মেয়ের জন্য দুধও গুলে রেখেছিলাম, কমপ্ল্যান গুলে রেখেছি, ওই যে ওকে ডাক দিয়ে যেরকম খাওয়াই তো খাওয়াবো। এই এখন তো ঘুমাচ্ছে, এখন তো আর ডাক দেওয়া যাবে না, শুধু শুধু কমপ্ল্যানটাও বেকার হয়ে নষ্ট হয়ে যাবে, কারণ উঠে কখন খাওয়াবো তখন তো আর খাওয়ানো যাবে না, ওটাও নষ্ট হলো। আর আমি যে রেডি উঠে রেডি রেডি হলো, এটাও আমার গেল। কী অবস্থা। আর আজকে বৃষ্টিও হচ্ছে না, এই কদিন বৃষ্টি হচ্ছে, আজকে বৃষ্টিও না, আজকে ওয়েদারটাও ভালো। ওহ, এই বিনা কারণে স্কুল কামাই করো না, খুব রাগ ওঠে, স্কুল কামাই করতে ভালো লাগে না, কী আর করবো। যাই চেঞ্জ করে আবার শুয়ে পড়ি, সাড়ে ছটার সময় উঠবো, আমার তো ডিউটি আছে, তো উঠতে হবে, সাড়ে ছটার সময় উঠবো। এখন এক ঘন্টা একটু বসে থাকি, মানে শুই, আর কী করার আছে, কিছু করার নেই। রেডি সেডি হয়ে স্কুল যেতে পারলাম না। এদিকে মেয়ে শুয়ে আছে, আর এই যে ব্যাগপত্র গোছানো, এখানে দুধ গোলা রয়েছে, সব রেডি। চল আর কিছু করার নেই, এক ঘন্টা মতন একটু শুই, তারপর আবার উঠে পরে কথা হবে।
মর্নিং বন্ধুরা, তো এই এখন সাতটা পনেরো বাজে, স্নান টান হয়ে গেছে। এখন এই চলে এসেছি গোপুসোনাকে তুলবো, গোপুসোনাকে তুলে গোপুসোনাকে সকালবেলা খেতে দেবো। আর ওইদিকে দাদা, ওইদিকে দাদাদের ঘরে পাখাটা রাত্রিবেলায় খুব ডিস্টার্ব করছিলো, ঘ্যার ঘ্যার করে আওয়াজ করছিলো। তো মাঝরাতে উঠেই দেখলো যে স্ক্রু একটা ছিল, সেই স্ক্রুটা লুজ হয়ে গেছিলো, তার জন্য আওয়াজ হচ্ছিলো। ভাগ্যিস পাখাটা খুলে পড়ে যায়নি। তো যাই হোক, সেটা তো তখন রাতের জন্য ঠিক করেছিল। তো এখন আবার সকালবেলা ভালো করে দেখে টাইট করে দিচ্ছে, এখনও ঘ্যার ঘ্যার করে আওয়াজ হচ্ছে। পাখাটা তো এই নিয়ে অনেকবার সারাই মানে ঠিক করলো, নতুন পাখা, তাও নতুন থেকে এরকম আওয়াজটা হচ্ছিলো। তবে মাঝখানে ঠিক ছিল, আবার দেখি আবার কালকে থেকে নাকি শুরু হয়েছে আওয়াজ। তো আপাতত জন্য তো ঠিক হয়েছে, এখন দেখা যাক, কারণ নতুন পাখা, নতুন পাখাতে এরকম অবস্থা হয়েছিল। তো যাই হোক, তো দুবার চেঞ্জ করা হয়েছিল, তারপরে আবার এরকমই এসে অনলাইনে দিয়েছিল। তো মাঝখানে বন্ধ ছিল, এখন হুট করে কী করে আওয়াজটা হলো জানি না। যাই হোক, বলতে বলতে আমার গোপুসোনাকে রেডি করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর ওদিকে সোনাই এখন শুয়ে রয়েছে, পাখাও ঠিক হয়ে গেছে, লাগিয়ে দিয়েছে আপাতত মতন। আর এখন এইদিকে বদ্দি রান্নাঘরে রান্না করছে। আজকে যেহেতু অমিতের ডিউটি রয়েছে, তো এই বললামই যে অমিত কাজে যাবে, তো ওকে আজকে সোয়াবিন দিয়ে দেবে, আর ওইদিকে ডাল দেবে, আর পটল আলু দিয়ে ভাজা ভাজা মতন করে দেবে। আর এখানে শুক্তো মানে সবজি, মানে অনেক রকম সবজি আছে, সেগুলো কেটে রাখা হয়েছে, দিয়ে ভিজিয়ে রেখেছি, যেহেতু কাঁচকলা দিয়ে শুক্তো করা হবে তাই সব ভেজানো আছে, জলে ভিজিয়ে রেখেছি যাতে কষটা বেরিয়ে যায়। তার কারণ হচ্ছে এখানে ওই বাবা একটু পেটটা খারাপ হয়েছে, মানে তার জন্য শুক্তো খাবে বলেছে, তাই শুক্তো একবার বেশি করে করছে, মনাকেও দিয়ে দেবো ওখানে। আর এই যে চা তো সবার খাওয়া হয়ে গেছে, এক কাপের মতনই শুধু অমিতের জন্য ছিল, তাদের ওর কাপে দেওয়ার পরে এক ছিটের মতন একটু ছিল, যেটা ওই আবার পাশে আমাকে নিতে হয়েছে, যেটা বিস্কুট দিয়ে খেলে শেষ হয়ে যাবে। তো এখন এই যে এখন অমিতকে ডাক দিয়েছি, চা নিয়ে চলে এসেছি, এখন এই চা খাওয়া হচ্ছে। হুম, বল, তোমার কোমরে ব্যথা কমে গেছে?
তোমার কোমর ব্যথা কমে গেছে?
অন্ধকার তো। ছাগল
কেরম করে শোনা, কেরম টাকা বলো, জোরে করে।
রান্না করছে,
হ্যাঁ করে না।
কালকে কি হয়েছে বলতো? কালকে পোড় এসছে, হ্যাঁ পোড় এসে বলছে কি আমাদের ঘরে ঢুকে বলে কি মাসি, আমি বলছি, এই মাসি কোথায়?
মেজদি তো বাড়ি চলে গেছে, এই এখন এই ভিডিও কলে কথা হচ্ছে।
মাসি তো চলে গেছে। বলে কি ও হ্যাঁ আমি তো ভুলে গেছি।
আমি এখান থেকে মাথা তুলে দেবো।
ছিল কত
কাটা পোনা মাছ, তার সাথে ডিম, এই যে একবারে ঝোল হচ্ছে, আর মনারটা আলাদা ঝোল হবে।
যদি হয়
ওকে এই দিয়ে ঝোল করে দেওয়া হবে পেঁপে আলু।
হ্যাঁ
মা কোথায় গেছে?
কে বসিয়ে দিল? তুমি বসিয়ে দিলে না? ওরাই
ও খুলে গেছে, আমি আটকে দিচ্ছি, দেখে আসো। এটা সরে যাও, সরে যাও। দাদুন চলে গেল, টাটা করে দিলে না। না এটা ছোট হচ্ছে, ও পড়বে না, ওই জন্যই তো ডাকছে, তাড়াতাড়ি যা।
এটা ছোট তো শোনা,
ওই দেখ।
জেঠু কি করে দেয়?
ও রান্না বান্না হলো, এখন এই বাসনগুলো মাজি। জল ভালোই দিয়েছি আজকে সকালে, বৃষ্টি হয়েছে না তাই ভালোই পড়েছে। বাসনগুলো মেজে জলগুলো ভরবো বাইরের বাথরুমে, তারপরে গিয়ে নিজের সামনে বলা করবো। শুধু শুধু আজকে স্কুলটাকে কেনা হলো না, স্কুল দিব্যি হয়েছে সবার, তাহলে ওদের স্কুল হয়েছে ভালোই, কোনো কিছু হয়নি। গাড়ির জন্য স্কুলটা মিস হয়ে গেল। ঠপ করে
ভাতটা বেশি হয়ে গেছে।
সত্যি হয় না, সত্যি তাই।
পড়ে যাবি।
এখন বুদ্ধি হয় না।
যাক, কেউ কাউকে দেখতে হবে না, যার যার মতন খা।
ভাত বেশি হয়ে গেছে। খাইতে থাক, খাইতে থাক, আমরা আছি, থাক।
খা, আচার দিয়ে আচার দিয়েছে, অনেকটা দিয়েছে, তুমি খা। না করেই খাবো, তুমি নেই।
হ্যাঁ
ঠিক আছে, আমার বিড়াল আছে।
কোথায় আছিস মা?
জামা কাপড় আনতে
জামা কাপড় আনতে যাচ্ছি।
আর আমাকে নিয়ে আসিস তো মা একটু।
হ্যাঁ, আরে নিয়ে আয়। আমি যা প্যান্ট তুলছি।
এই খাও খাও হয়ে গেছে?
আসবে আসবে আসবে। জেঠুর গাড়িতে যা, জেঠুর সিটে রাখ, সিটে সিটে রেখে দে, সিটে রেখে দে।
আর একটু বড় হোক, আর একটু বড় হোক, আর রাখতে পারবা না, আর রাখতে পারবা না, একটু বড় হলে। খাওয়া গেছে?
কে গো কে?
ওটা খাওয়া গেছে?
বনু বনু
আসতে। জামা কাপড় তুলতে এসে বনুকে দেখতে পেয়ে দৌড়। এই যে গিরিলা আছে সেইগুলো,
আমরা তুলছি তো
এইগুলো তোলো।
এটা পিঁপড়া। ওই না পাখি রে, তাহলে হাত পাবে না, হাত পাবে না,
হাততে পা, এই হাত পা, আমি আবার ক্লিপগুলো নিয়ে এসেছি বয়ে বয়ে।
তাহলে আমি এইটা নেব।
শুকিয়ে গেছে তো এটা, একটু আছে ভিজে এখানটাতে, এখানে দি ঝুলি দি।
ওইগুলো যেগুলো আছে এই এই কোনটা দিলে কোণে, এই কোণে ঝুলি দাও, এই কোণে। হ্যাঁ হাত পাবি না,
হ্যাঁ আরে এটা প্যান না, এই সামনেটাতে দে, সামনেটাতে দে,
কে কে খাবে?
সবাই খাবে।
রাখো, সবাই খেয়ে নেবে।
গোপালের প্রসাদ পায়েস একটুখানি বেঁচে রয়েছে, খাওয়া দাওয়ার পর সবাই একটুখানি টেস্ট করবে।
একটু একটু করে। মা দাদা ভাই প্যান্টটা দে না মা, ওই তো দাদা ভাই প্যান্ট পরা আছে দেখ।
এই
আচ্ছা,
ও
কি হয়েছে? আরে এখানে পায়ে লাগবে।
সাদা কাপড়টা তো একটাও নেই, সব তো এরা বাড়ি প্রসাদ চলে গেছে। ওই ছোটটা দেখো,
কি এটা? কলা কলা কলা
কলা। কোন দিকে গেছিলা?
স্টেশনের ওপরে
ওইদিকে। হুম,
ওই যে সব পঁচিশে পঁচিশে ইয়েতে নেবে, ওই যে কি বলে, আরে পাঁচ তারিখে টিচার্স ডেতে সব কি নেবে, সব পঞ্চাশ টাকা করে দেওয়া হলো।
ও
দেওয়া জিনিস দেখে আসা হলো, শনিবার দিন নিয়ে শনিবার দিন দিয়ে দেবে। বৃহস্পতিবারে তো টিচার্স ডে, পরে সে বৃহস্পতিবার তো পড়া নেই, বুধবার দিন পড়া আছে।
হুম হুম,
পঞ্চাশ টাকা করে সব কতজন আমাদের? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন। কত হচ্ছে?
চারশো টাকা, চারশো, আটজন চারশো টাকা
চারশো চারশো পঞ্চাশ টাকা নাকি? চারশো টাকা, চারশো টাকা। তাহলে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা বললো, তাহলে আরেকজন মনে আছে। ও হ্যাঁ, ওই বেটিটা আছে, এটা আসেনি আজকে। হুম,
কিনতে হবে, রেখে দাও ফ্রিজে। আমি তো সাতটার সময় আমাকে তাড়াতাড়ি দিয়ে এসেছি, আগেই চলে এসেছি। ও আমি অনেকক্ষণ দিয়ে এসেছি মনাকে, সাড়ে ছটা,
আমাকে সাহায্য দিতে গেছিলিস?
সাড়ে ছটায় দিয়ে এসেছি, তাড়াতাড়ি দিয়ে এসেছি, নাহলে তাড়াতাড়ি আসবে না।
ও।
বাবাকে সাজাবোই সাজাবো।
না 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 না, এই ফিনিশ। কি বাবা,
এ মামা, এটা খুলে দাও।
না কাজল দেন না মা, কাজল দেন, পাউডার দিচ্ছে, পাউডার দাও, কাজল
কাজল দি না, কাজল দি না, শুধু পাউডার দি, পাউডার দি।
একটু দাও দাও না, একটু দাও দাও না, একটু দাও দাও না, একটু দাও দাও।
দেয় না। না না না, সারা মুখে লেগে যাবে।
দেখো কি বুদ্ধি।
কি অবস্থা!
এই মামা না, প্লিজ প্লিজ প্লিজ। ও ওরে বাবা, আবার জামাই কি করলো?
এই না জামা দেয় না শোনা,
আজকে তোমারটা সাজাবোই তো সাজাবোই সাজাবো, আমার কোনো দরকার নেই।
হয়েছে
কি অবস্থা! অমিতকে টিপ পরিয়ে মেয়ে সাজাচ্ছে, ওকে যেরকম সাজায় টিপ পাউডার দিয়ে সেরকম করছে, আবার ক্লিপ দিয়ে দিচ্ছে।
আবার ক্লিপ। এ বাবা, আবার কি? না না বলি না, বলি না, বলি না।
বোলিং দেয় না গরমের মধ্যে। কুটকুট লাগছে, কুটকুট লাগছে তো বাবাকে, কুটকুট লাগছে।
এবার তো এই
টিপ দিয়েছে, মাথায় ক্লিপ দিয়েছে, আর কি।
ক্লিপ খুলে গেছে।
থাকবে নাকি? ও এই ঘড়িটা স্লো আছে। সাড়ে নটা বাজতে যায়, এসছি দশ মিনিট হয়েছে, আমি তো এসছে, চলে এসছে। এই এখন আর একবারে চুলটা চুলটা বাজছিলাম দিয়ে ও এখন তোর বাবাকে ধরেছে।
আমি নেই এবার। না না, এইটা না মা, লিপস্টিক দিলে বমি হয়ে যাবে আমার, গন্ধ লাগে লিপস্টিক।
এই বাবা, এই বাবা, মামা মামা মামা, না না না, এই না, লিপস্টিক দেয় না সোনা, এবার কিন্তু বকা দেবো।
লিপস্টিক না, লিপস্টিক না, লিপস্টিক নয়,
লিপস্টিক না, লিপস্টিক দেয়, টিপ পরেছো ঠিক আছে।
লিপস্টিক দেয়, লিপস্টিক দেয় ছেলেরা লিপস্টিক পরে
এখন লিপস্টিক পরাবে বলে বায়না রয়েছে, মেয়ে সাজাচ্ছে আমি যাই হোক, এবার লিপস্টিক নিয়ে এসে লিপস্টিক দেবে বলে।
না। না না, প্লিজ লিপস্টিক
এই মা না দেয় না, লিপস্টিক দেয় না, লিপস্টিক দেয় না, টিপটা দিয়েছো ঠিক আছে, লিপস্টিক দিও না, লিপস্টিকটা রাখো।
ভালো লাগে।
চলো ওকে খাওয়াই।
তুমি আমাকে ক্লিপ লাগিয়ে দাও, ক্লিপ।
লঙ্কা দিয়ে দাও। না না, এই এখন খাওয়া দাওয়া করবো, দাদা ভাড়া গেছে, দেরি হবে আসতে, ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি। সোনাও খেয়ে নিচ্ছে, বড়দেরা পরে এসে খাবে, আমরা এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ অনেকটাই আছে, তাও আসো, আমি চলে আসো। আর একটা বোতল নিয়ে এসো।
কাজ হয়নি।
না একটুখানি বাকি আছে, বাবাও আসছে, বাবাটাও বড়। হ্যাঁ টমেটো আলু সিদ্ধ, সোয়াবিন, এখানে আমের আচার আর মাছের ঝোল। মাছের বাটিটা দাও,
একটা আলু ভিতরে রয়েছে।
দেখিনি, আমি তো তিনটে মাখলাম।
না মাখছিস ভালো হয়েছে।
তুমিও বসে পড়ো একবারে।
হ্যাঁ দিয়ে বাবা।
পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে মা, না পড়ে যাবে। ঠান্ডা কবে লেগেছে বলতে মানে বুঝতে পারলাম না, ঘের ঘের করে কাশি হয়ে গেছে তার জন্য তার জন্য এই যে ওষুধ ছিল ঘরে, সেই ওষুধ খাচ্ছে দুদিন ধরে। নাক দিয়ে জল পড়েনি, কিন্তু ওই কাশি হয়ে গেছে, সর্দি বসে গেছে মনে হয়, তাই ওষুধ খাচ্ছে। সকালে বিকালে রাতে তিন বেলা ওই অ্যাসপিরিন ছিল, সেই অ্যাসপিরিনটা খাওয়াচ্ছি, সে খাবে না তাই দৌড়াচ্ছে। বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে এসেছি। বাবা দাদারা এখন আসেনি, দেরি হবে। আয় মা আয়। দশটা চল্লিশ বাজে, সাড়ে এগারোটা বাজে। চলো আজকে তো স্কুল যেতে পারিনি, কালকে স্কুল যেতে হবে, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ি, হয়ে গেলে পড়ি, ও ঘুম পাড়ে।
গুড নাইট বন্ধুরা,
এবারে লাগছে লাগছে, চলো শুয়ে পড়ি। গুড নাইট করে দিই সবাইকে, গুড নাইট। ওরে বাবারে, পায়ে লাগছে, পায়ে লাগছে।
গুড নাইট,
চলো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাইকে good night, tata.
good night, tata.
দুষ্টু।